জীবনের আজকে প্রথম jail ভিজিটর হিসেবে অফিসিয়ালি ভিজিট। কারাভোগী তার স্বজনের সাথে দেখা করতে পারেন মাসে দুবার, প্রতি পনেরো দিন পর পর একবার। এই সন্তানের সাথে একজন মা দেখা করতে আসবে, তার চেহারাটা যদি ভালো করে দেখতে না পারে তাহলে কেমন হয়? অর্থাভাবে আপনার আত্মীয় স্বজন এখানে আছেন, ছুটতে পারছেন না এবং আপনার এটা জামিনযোগ্য মামলা, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কারাবিধি এটা কোরআনের কোনো আয়াত নয়, এটা সংশোধন হবে না এমন কোনো বিষয় না। দোকানের সামনে দুপুরে খাওয়ার পর সিগারেটের জন্য লম্বা লাইন।
আমরা টোকেন দেওয়ার পর আমাদেরকে বলছে দুই ঘন্টা তিন ঘন্টা দিয়ে অপেক্ষা করতে হবে, যে অপেক্ষা করতেছি এটাই আমাদের জন্য খুবই বিরক্তকর। নির্ধারিত দিলে হয়তো আমরা বাইরে থেকে ঘুরে ফিরে করে হয়তো আসতে পারি।
অনেকক্ষণ সময় লাগে, দেখা যাচ্ছে এই যে একটা বেজে গেলে তখন বলে যে কি এখানে লাঞ্চের টাইম, আর দেখা হবে না, অপেক্ষা করেন। আবার দুইটা পরে স্লিপ কাটতে আসলে দেখা যাচ্ছে যে আপনার শেষ পর্যায়ে পাঁচটা বেজে গেছে, দেখা হবে না, বন্ধ হয়ে গেছে, সারাদিনই চলে যায়।
বন্ধ হয়ে সারাদিন।
এমন ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা পনেরো দিন একবার দেখা করতে আসি, তার বাইরে তো আর দেখা করা যায় না।
আচ্ছা।
বাট আমরা যেদিন দেখা করতে আসি সেদিনও আমরা হয়রানি হয়ে যাই।
সেদিনে
দশ মিনিট চেয়ে বেশি কথাই বলতে পারি না, ওই দশ মিনিটের দশ মিনিট এর বাইরে কোনো বেশি কথা বলা যায় না, কম।
কত? দশ মিনিট
যে এখানে যে ওই যেখানে সাক্ষাৎ করতেছি ওইখানে একটু মানে ঝামেলা আছে, ঝামেলা আছে, একটা একটা দূরত্ব ডিস্টেন্সও আছে, তাই না?
বছরে দেখি না। হ্যাঁ, কোন রকম ঝামেলা?
কিন্তু ওই মানে একেবারে মনে করেন আমি এই আমার ভাইয়ের সাথে এখানে কথা বলতেছি, আরেকজন আমার সাথে, কিন্তু একে শেয়ারিং করতেছে, মানে বহুত চিল্লাচিল্লি করে করতেছে, তা আওয়াজ বয়েস তিনবার তিনবার করে দিতে হচ্ছে আর কি।
আপনার কথা উনি শুনতেছে, ওনার কথা আপনি শুনতেছেন। বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। আমরা সরকারের কাছে এটা প্রস্তাবনা দিব।
তো একটু আরো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার জীবনের আজকে প্রথম jail ভিজিটর হিসেবে অফিসিয়ালি ভিজিট চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে। প্রথম ভিজিটে আমার বেশ কিছু অবজারভেশন আমার কাছে আসছে, আমি সকল নোট করেছি এবং কারাবিধি অনুযায়ী এগুলা একজন পরিদর্শকের বইতে লিখতে হয়। লেখার পরে আগামী দিন ওনারা কি স্টেপ নিচ্ছেন ওটা কিন্তু ফলো আপ করতে হয়। তো সেজন্য আমরা ভিজিট করার পর সবকিছু লিখেছি। আমি সংক্ষেপে সারমর্মগুলো একটু বলি। যেমন সাক্ষাৎ, একজন ভিতরে যিনি আছেন উনি কারাভোগী, হয়তো আসামি হইতে পারেন, হয়তো শাস্তিপ্রাপ্ত হইতে পারেন, হয়তো বিচারে আসছেন, হয়তো বা কোনো নিরপরাধ মানুষকে অন্য কেউ অন্য মামলার মধ্যে ঢুকাই দিচ্ছেন এমন হইতে পারে। যে কারণে উনি আসুক না কেন তার স্বজনের সাথে দেখা করা তার একটা মানবিক দায়িত্ব। কিন্তু দেখা যাচ্ছে অনেক স্বজন আমাকে এখানে জানিয়েছে তারা সকাল থেকে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে রেজিস্ট্রেশনের জন্য, দেখা করার জন্য। তো দেখা যাচ্ছে যে সকাল সাতটা বাজে এসে আটটা বাজে এসে ওনারা দেখা করতে করতে একটা দুইটা বেজে যাচ্ছে। অনেক সময় দুইটা বাজলে হাফ বিরতি চলে আসে, অনেক সময় বলে আজকে দেখা হবে না, আবার আসেন। দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসতেছে, সাতকানিয়া, বাঁশখালী, ফেনী, বিভিন্ন জায়গা থেকে আসতেছে। ওনাদের জন্য এটা একটু মনে হচ্ছে কষ্টকর বিষয়। তো আমরা প্রস্তাব করেছি যখনই আসবে উনি রেজিস্ট্রেশন করবে, ওনাকে যাতে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় সুনির্দিষ্ট সময়। সকাল সাতটা বাজে প্রথম যিনি আসছেন ওনার জন্য দেখা সাক্ষাতের সময় হচ্ছে নয়টা দশ, আর যিনি আসছেন উনি নয়টা বিশ, আর যিনি আসবেন উনি এগারোটা পঁচিশ, এবং আর যিনি আসবেন বারোটা বাজে, অথবা বলে দিল দুইটা বাজে। অনেক মায়েরা আসতেছেন, বয়স্ক মানুষজন তার সন্তানের সাথে দেখা করার জন্য দীর্ঘ দুই চার পাঁচ ঘন্টা ওনার কষ্ট হয় এখানে অপেক্ষা করতে। উনি বাইরে গিয়ে ঘুরে আসলেন, অথবা ওনার আত্মীয় ওনার পক্ষ থেকে একটা সিরিয়াল নেবেন, উনি যথাসময়ে ওখানে আসবেন। এটা একটা প্রস্তাবনা আমরা দিয়েছি। দুই নম্বর প্রস্তাবনা দিয়েছি, গভর্নমেন্ট যদি আমাদেরকে অনুমোদন দেয় আমরা এটা সম্পূর্ণ ডিজিটাল করে দেবো। আলহাজ শামসুল ফাউন্ডেশনের পক্ষ থেকে ডিজিটাল সিস্টেম, অর্থাৎ উনি এখানে রেজিস্ট্রেশন করবেন, ওনার সময়টা নির্দিষ্ট স্থানে অ্যাড হয়ে যাবে গা, অর্থাৎ টোটালি ডিজিটাল হয়ে গেল। তাহলে মাসে কবার আসতেছে না আসতেছে খাতা কলম আর লিখতে হইলো না, ওনারা এখানে কম্পিউটারে তথ্যগুলা থাকবে। একই সাথে এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাজে আসবে, কার সাথে কে দেখা করতে আসতেছে ওইটা একটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। এটা গভর্নমেন্ট যে অনুমোদন দেয় এটা আমাদের পক্ষ থেকে আমরা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে ভিতরে ওনারা আমাদেরকে জানিয়েছেন এখন একজন কারাভোগী উনি তার স্বজনের সাথে দেখা করতে পারেন মাসে দুবার, প্রতি পনেরো দিন পর পর একবার। একটা আবেদন জানিয়েছেন এটা যদি সপ্তাহে একবার বা অন্তত দশ দিন পর যদি একবার হয় এটা খুবই ভালো হয়। যদি গভর্নমেন্ট চিন্তা করে সপ্তাহে একদিন বা দশ দিন পর দেওয়া হয় তাহলে অনেক মানুষ মানবিক বিবেচনা এটা মনে হয় দরকার আছে আর কি, গভর্নমেন্ট যে অনুমোদন দেয়। তিন নম্বর বিষয় হচ্ছে ফোন কল। একজন আসামি উনি ফোন করতে পারে সপ্তাহে একবার। এখন একবার উনি ফোন করেছেন, আমাকে একজন জানালেন ফোনে দশ সেকেন্ড বিশ সেকেন্ড হয়েছে, কোনো কারণে লাইন কেটে গিয়েছে, দায়িত্বরত কর্মকর্তা নাকি বলেছে দশ মিনিট কাউন্ট করে ফেলে। তো এটা আমি ওনাদেরকে জানিয়েছি যাতে বিষয়টা মানবিক বিবেচনা দেখা হয় এবং দশ মিনিটের জায়গায় অনেক ক্ষেত্রে ওনারা আট মিনিট করে পান, দশ মিনিট পান না। এটা যাতে দশ মিনিট ওনারা যথাযথ পান এটা একটু আমরা বলেছি দেখার জন্য। এবং সাক্ষাতের বিষয় আরেকটা দেখলাম, এখানে যে সাক্ষাতের সিস্টেমটা রয়েছে এখানেও বিশাল একটা গ্রিল রয়েছে, ওই পাশে বিশাল একটা গ্রিল, চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলছে। এবং গ্রিলে আমি জিজ্ঞাসা করেছি এত ছোট ছোট ছিদ্র কেন? বলছে ছিদ্র এই কারণে, আগে বড় ছিদ্র ছিল, মানুষজন এখান থেকে ইয়াবা গাঁজা এগুলো পাচার করে, যে কারণে সরকার এটা ছোট ছোট অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখন আমাদের প্রস্তাব হচ্ছে একজন মায়ের সাথে একজন সন্তান দেখা করতে আসবে, এই সন্তানের সাথে একজন মা দেখা করতে আসবে, তার চেহারাটা যদি ভালো করে দেখতে না পারে তাহলে কেমন হয়? আমি এটা প্রস্তাব করছি এই গ্রিলটা অর্ধেক রেখে বাকি অর্ধেকটা যদি আয়না দিয়ে দেওয়া হয় তাহলে উনি উনি আপনজনকে দেখতে পারবেন, একজন স্বামী স্ত্রী দেখতে পারলেন। একটু যদি অর্ধেক আয়না দেওয়া হয়, স্ট্রং যদি আয়না আমরা দিতে পারি তাহলে সেগুলা কিন্তু ওই যে পাথর মারলেও ভাঙে না। এই ধরনের গ্লাস কিন্তু মার্কেটে রয়েছে। আমরা চাইলে এই কারাগার উন্নতি করানোর জন্য ফোন সিস্টেম, অর্থাৎ আপনি এদিকে বসবেন আমি এদিকে বসবো, মাঝখানে পুরোটা থাকবে আয়না, কোনো কথা মুখে বলার দরকার নেই, আমার হ্যান্ডসেটটা নিব, উনি ওনার ওই পাশ থেকে হ্যান্ডসেটটা নিলেন, কথা বললেন মনের সুখে, প্রিয়জন তো ওনার আত্মীয় স্বজনকে দেখলেন, ওনার জন্য দশ মিনিট সময়, দশ মিনিট থাকুক, কিন্তু সুন্দর করে কথাগুলো বলা হলো এবং ওনার প্রিয়জনগুলো একে অপরকে দেখতে পারলেন। এরপর হচ্ছে দোকান, ভিতরে কিছু দোকান রয়েছে যেখানে পিসি কার্ড, পিসি কার্ড বলতে ওনাদের অ্যাকাউন্টে কিছু টাকা থাকে, ওই টাকা পিসি কার্ডে জমা হয়, ওই টাকা দিয়ে ওনারা মালামালগুলো কিনেন। তো আলহামদুলিল্লাহ এটা is very good news. আমি কারাগারে ভিজিট করার আগে শুনেছিলাম এখানে একটা সিঙ্গারার দাম দশ টাকা জিনিস পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমরা পেয়েছি দশ টাকা জিনিস দশ টাকা বিক্রি করে, আট টাকা জিনিস আট টাকা বিক্রি করে, কোনো অতিরিক্ত মূল্য এখানে নেওয়া হয় না। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আমি প্রত্যেক আসামির কাছ থেকে জিজ্ঞেস করেছি, অধিকাংশ আসামি আমাদের উত্তর দিয়েছেন কোনো অতিরিক্ত মূল্য সেখানে নেওয়া হচ্ছে না এবং ওনারা যথাযথ গায়ের দামে জিনিসগুলো পাচ্ছেন। তবে ওনারা যেটা জানিয়েছেন এখানে একটা কোম্পানি হয়তো মাল সাপ্লাই করে, সেজন্য ওনারা ওনাদের যে কাঙ্ক্ষিত খাবারটা ওনারা পান না, ওনারা অনুরোধ করেছেন একাধিক কোম্পানি যাতে এখানে মালগুলো সাপ্লাই করে। একজনের থেকে ইচ্ছে করলো মৌজু খাবে, ওখানে মৌজুটা নাই, একজন থেকে ইচ্ছে করলো এই কোম্পানির বিস্কিটটা খাবে, একটা আইসক্রিম খাবে, ওই জিনিসটা নাই। আমরা প্রস্তাবনা দিয়েছি যাতে একাধিক কোম্পানি মালামালগুলো সাপ্লাই করে, তাহলে ওনারা জিনিসগুলো ইজিলি পাবেন। এরপর হচ্ছে একজন মানুষ ভিতরে আছে, তার একটু বিনোদনের দরকার আছে, ক্রীড়া সামগ্রী, তো দেখা যাচ্ছে এখানে অনুমোদিত ক্রীড়া সামগ্রীগুলো দাবা, লুডো, ক্যারাম বেশ কিছু ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে, অনেক জায়গায় নাই। তো আমরা প্রস্তাব দিয়েছি গভর্নমেন্ট আমাদেরকে অনুমোদন দিলে আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকেই এই কিছু সামগ্রী ওদেরকে দেবো ইনশাআল্লাহ। এবং কয়েক জায়গায় আমাদের কাছে আবেদন আসছে ফ্যানের কথা, এরকম কিছু ফ্যান লাগলে ফ্যান আমরা দিব ইনশাআল্লাহ। সবচেয়ে যেটা বেশি কঠিন বিষয়, অর্থাভাবে অনেক আসামি ছুটতে পারছেন না। তো আমার কাছে বিষয়টা আমার খুবই খারাপ লেগেছে। একজন বাবা পেয়েছি, বয়স সত্তর বছরের ঊর্ধ্বে, দাড়ি সাদা হয়ে গিয়েছে, কিন্তু ওনার অর্থাভাবে কোনো আইনজীবী দিতে পারছেন না, যে কারণে মাসের পর মাস এই মানুষের কারাগারের মতো পৌঁছতেছেন। এমন কোনো বিষয় না, কোনো রাজনৈতিক মামলা নয়, কোনো মার্ডার কেস নয়, ছোটোখাটো মামলা যেগুলো দাঁড়ালে জামিন হয়ে যাবে অথবা একটা দুটো মুভ করে জামিন হয়ে যাবে। তো আমরা বলেছি এই ধরনের যারা যারা আছে ওনাদেরকে আমাদের আলহাজ সামনে ফাউন্ডেশনের পক্ষ থেকে আইনজীবী দিব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে এই ধরনের অর্থাভাবে কেউ না থাকে। আপনার ভিডিও যারা যারা দেখছেন ওনাদেরও যদি কারো জানা থাকে অর্থাভাবে আপনার আত্মীয় স্বজন এখানে আছেন, ছুটতে পারছেন না এবং আপনার এটা জামিনযোগ্য মামলা, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা জানি কারাগারে মানুষ ঢুকে কারা, এটা সংশোধনাগার, কিন্তু দেখা যাচ্ছে সে ছোটখাটো চুরির মামলা, ছোটখাটো দুই চারটে ইয়াবা পাইছে, সামান্য গাঁজা পাইছে, কিন্তু সে এখানে আইসা বড় ছিনতাইকারী মার্ডার কেসের আসামি, বড় বড় যারা আসামিগুলো আছে ওদের সাথে একসাথে থাকছে, তাহলে সে এখান থেকে সংশোধন না হয়ে অপরাধের ধিক্কা নিয়ে ফেলছে। তো আমরা প্রস্তাব করছি যাতে অপরাধ অনুযায়ী এই আসামিদেরকে যাতে রাখা হয়। এটা যেহেতু কারাবিধির বিষয় আছে, হয়তোবা ক্ষেত্র বিশেষে এই কারাবিধিটা সংশোধন করা লাগতে পারে, কিন্তু ডিয়ার ভিউয়ার্স, এই কারাবিধি এটা কোরআনের কোনো আয়াত নয়, এটা সংশোধন হবে না এমন কোনো বিষয় না। মানবিক বিবেচনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি চিন্তা করে আমরা যদি সত্যিকার অর্থে কারা সংশোধনাগার বানাতে চাই, তাহলে আমরা এগুলোকে সংশোধন করতেই পারি। আমরা মনে করি আপনারা যারা আইন সংশোধন করছেন ওনারা সরাসরি ফিল্ডে আসুন, সরাসরি ফিল্ডে এসে সরাসরি দেখুন আমাদের এই কথাগুলোর সাথে কোনো ধরনের ভিন্নমত আছে কিনা সেটা আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পক্ষ থেকে আমার ভিডিও যারা যারা আজকে দেখছেন বা আমাদের নিউজ যারা যারা শুনছেন, আপনাদের পক্ষ থেকে এই ধরনের কোনো পরামর্শ আছে কিনা যেটা যৌক্তিক মানবিক বিবেচনায়, ওইটা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। চট্টগ্রামের ডিসি মহোদয় অত্যন্ত স্ট্রং একজন মানুষ, মানবিক মানুষ। আমার মনে হয় মানবিক বিবেচনায় উনি আমাদের এই প্রস্তাবগুলো খুব সুন্দরভাবে দেখবেন এবং উনি খুব আশাবাদী এই চট্টগ্রাম এই কেন্দ্রীয় কারাগার যাতে উন্নয়নে কোনো ধরনের বাধাগ্রস্ত না হয়, এটা আমাদের বারবার উৎসাহিত করেন। আমরা ওনার বরাবর এই বিষয়গুলো বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। একই সাথে ধর্মীয় শিক্ষাটা আমরা দেখেছি একটু অপ্রতুলতা রয়েছে, এটা একটু আমরা দিলে নৈতিক শিক্ষাটা হয়ে যাবে। এবং আমি কারাগারের অনেক ভাইদেরকে অনুরোধ করেছি যে আপনারা তো অবসর সময়টা পাচ্ছেন, এটা বিউটিফুল একটা টাইম। আপনি হয়তো আপনার কাজে নাই, আপনার আপন মানুষকে দেখতে পাচ্ছেন না, ব্যবসা বাণিজ্য বন্ধ, কিন্তু এই সময়টা যদি যদি আপনি সদ্ব্যবহার করেন, আপনি সিগারেটটা ছাড়তে পারবেন। দেখা গেছে দোকানের সামনে দুপুরে খাওয়ার পর সিগারেটের জন্য লম্বা লাইন। তো আমি বললাম যে ভাই, অন্ততপক্ষে এই সময়টুকুন আপনি নিজেদেরকে একটু উৎসাহিত করেন, এই সিগারেটের বদভ্যাসটা একটু ছাড়ার চেষ্টা করুন এবং এই সময়টুকুন যদি লেখালেখির কাজে লাগান অথবা আল্লাহর কাছে দোয়া করেন। কেউ যারা যারা অপরাধী আছেন, আমার অপরাধ হয়েছে, ভুল হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তাহলে আল্লাহ তাআলা হয়তো আপনি যে অপরাধটা করেছেন যেটা শাস্তি আপনি আখিরাতে পাইতেন, এই দুনিয়ার শাস্তির কারণে হয়তো আল্লাহ তাআলা মাফও করে দিতে পারেন। তো এটা ছিল আজকে আমার পক্ষ থেকে অবজারভেশন। ইনশাআল্লাহ আগামী দিনে আবার আমরা আসবো, ওনাদের এই গৃহীত অবস্থাগুলো যেগুলো আমরা লিখেছি এগুলো সরাসরি বিধি অনুযায়ী আইজি সাহেবের কাছে যাওয়ার কথা, আমাদের চিটাগংয়ের সম্মানিত ডিসি মহোদয়ের কাছে যাবে ইনশাআল্লাহ, মিটিং উপস্থাপিত হবে। আশা করছি ওনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়গুলো সুন্দরভাবে দেখবেন। আগামী দিনে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার একটা মডেল কারাগার হবে ইনশাআল্লাহ, এটা আমাদের বিশ্বাস। ধন্যবাদ।